হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমাদের চ্যানেলে ব্লগটা শুরু করছি। তো তোমাদের ওদিকে গরম কী রকম অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের তো খুব গরম লাগছে, এত গরম কি বলবো। আর আবার বেটুকে দেখো, অবস্থা দেখো, আর আমরা পুরো ঘেমে আছি। তো এখন চান করবো, তো তার আগে ভাবলাম তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করি, ভিডিওটা মানে ভাবলাম যে ভিডিওটা বানাই। তো আমি আর আমার বেটু এই দেখো আমরা রান্না করছি এখন, কারণ রান্না হয়নি। অন্যদিন কি হয়, সকাল সকাল আমাদের চান হয়ে যায়, আর আজকে এখন চান হয়নি। আজকে শর্টস ভিডিও অনেকগুলো বানিয়ে রেখেছি, মানে কিছুগুলো বানিয়ে রেখেছি, সেই জন্য আজকে দেরি হয়ে গেছে, চান হয়নি। তো এখন পরে চান করবো। আর এই যে আলু সোয়াবিনের তরকারি বানাচ্ছি, আর বেটুকে দেখো, বেটু তাকাচ্ছে ওইদিকে কীরকম, কারণ যখনই রান্না করা হয় ও তাকাতে থাকে, কারণ ও আর আমি, তোমরা তো নিশ্চয়ই দেখেছো, আমরা বেশিরভাগ খাবারের ভিডিওই বানাই যখন খাবার খাই, কারণ বাড়ি থেকে তো বেশি কোথাও বাইরে যাওয়া হয়নি, তো সেই জন্য আমরা ঘরের মধ্যেই রান্না করতে, খাবার খেতে খেতেই ভিডিও বেশিরভাগ বানাই। বেটু কীরকম তাকাইছে, মন দিয়ে দেখছে। বেটু একটু চাটে দেখতে, নুন হয়েছে সোনা? দেখতো সোনা, নুন হয়েছে? হ্যাঁ হ্যাঁ বেটু, নুন হয়েছে? একটু দেখতো সোনা, হয়েছে? চুপচাপ আছে, কিছু বলছেই না। এই ছেলেটা আমার। এ বেটা দেখ তো, তরকারিটা মিষ্টি হয়েছে, ভালো হয়েছে? কিছুই বলছে না। হ্যাঁ রে বেটু, এটা কেমন? আলু সোয়াবিনের তরকারি কার কার বেশি ভালো লাগে কমেন্টে জানিও। আর আমার বেটা তো খুব পছন্দ সোয়াবিন, এমনিতে সোয়াবিনও খুব খায়, কেন বেটা? তো আমার তরকারি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। তো আমরা এখন তরকারিটা নামিয়ে নিই আগে। এক হাতে ফোন ধরে আছি, আর এক হাতে এই যে বেটু মানে বসে আছে, আর এই এক হাতে কাজ করছি। দেখো সবাই অবস্থা কি গরম। আমার তরকারিটা দেখো। এ বেটা আর খাবি? ভালো হয়েছে? হ্যাঁ রে, তুই কিছুই বলছিস না, খাচ্ছিস আর কিছুই বলছিস না।
আর আমাদের ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তোমরা কমেন্ট করবে, ভালো ভালো কমেন্ট করবে, তাহলে কি হবে আমাদের মনে আরও আগ্রহ যাবে, তাহলে আরও তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো প্রতিদিন, না বেটা? তোমরা কমেন্ট করবে কিন্তু ভালো ভালো। তো এখন আমাদের তরকারি হয়ে গেছে, এই দেখো নামিয়ে নিয়েছি। তো এটা আমি এখন ঢাকা দিয়ে রাখবো। উফ কি গরম বেটা, একটু জল দিই। ও কি গরম বাবা। তো আমাদের তরকারিটা এখানে আমরা রাখি, এইখানে রাখবো। একটু আরো খাবি? চেটে চেটে দেখছে। রান্না করা হয় তখন ও ওরকমই। ভালো হয়েছে বেটু? এতক্ষণ আম পাকা খাচ্ছিল, হ্যাঁ বেটা, আম পাকা খেয়েছি আবার বেটা, চেটে চেটে খাচ্ছে কেমন সোয়াবিন। তো এখন আমাদের রান্না হয়ে গেছে। আর এখন আমরা পুরো ঘর এখন ময়লা হয়ে আছে, তো পরিষ্কার করব। তো ভিডিওটা বেশি বড় করব না, কারণ এখন মানে কি বলবো, সকাল থেকে তো শর্টস ভিডিও বানিয়েছি অনেকগুলো, মানে কিছুগুলো বানিয়েছি, অনেকগুলো করছি আবার। তো এখন বেটুকেও চান করাবো, আমিও করবো, আর বাকি কিছু কাজ আছে পড়ে, তো কাজগুলো করবো। আর ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, তাই তোমাদেরকে আর বাকি ভিডিওটা মানে ভিডিওতে কিছু মানে দেখাতে পারছি না যে কি কাজ করছি কি করব, কিছু দেখাতে পারছি না। তো পরে ভিডিওতে অবশ্যই আবার সুন্দর মানে কি বলবো, আবার বেটুকে নিয়ে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো তোমরা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলে আমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আমি জোর করে বলছি না। তো ভিডিওটা এখানে শেষ করবো। বেটু হাতটা আমার ব্যথা করছে অনেক। হ্যাঁ বেটু বাই করে দাও তো সবাইকে। এখন দেখো অবস্থা দেখো আমাদের। বেটু বাই। ও তাকাবে না, কারণ ওরও গরম লেগে গেছে, চান করবে এখন। হ্যাঁ বেটু বাই করে দে বেটা, সবাইকে বাই করে দে। ও এক মনে থাকে, ও শুধু নজর খাবারের দিকে, অন্য কিছু নয়, খাবারের দিকে। আর চান করবে মানে চান তো নিজে করতে পারে না, আবার পুটু নিজে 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 চান করতো। তো আমার পুটু যখনই আমি কাজ করতাম জলের কাছে, ও নিজে দৌড়ে যেত, নিয়ে গিয়ে বালতিতে উঠে নিজেই চান করতো। আর আমার এই বেটুটা, তোমরা তো যারা মানে আমাদের ভিডিও দেখেছো তারা তো জেনেছো নিশ্চয়ই যে আমার পুটু নেই, পুটু মানে পুটুর ভিডিও আর নিয়ে আসতে পারিনি। তো তো তোমাদেরকে তো বললাম, আর বাকি কিছু এখন কথা বেশি বাড়াচ্ছি না, মানে ভিডিওটা বড় করছি না। তো ভিডিও পরে ভিডিওতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো কালকে। বেটু কাটিস না, দেখ এরকম করিস না, এই দেখ কখন কি তার হয়ে হাত ধরে হাতের এই যে হুক কেটে দিচ্ছে বান্দর ছেলে কোথাকার। ও কামড়াইস না, রাগিয়ে গেছে, পুরো রাগিয়ে গেছে। তো ভিডিওটা আর বড়টা করে এখানে শেষ করলাম, ঠিক আছে, বাই। একটু বাই করে দেখ।